পাত্রী খুবই স্মার্টলি চলাফেরা করতে পছন্দ করেন। বিশেষ করে ছোট পরিবারের সদস্য যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি তিনি অগ্রাধিকার প্রদান করবেন। সকলের সাথে তিনি বর্তমানে দিনাজপুরে অবস্থান করছেন। তিনি প্রবাসী পাত্রদের বিয়ের প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি দিনাজপুরের চল্লিশ বছর বয়সী মুসলিম পাত্রী আরজিনা ফাল্গুনী কেয়ার বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে three six two three one six. পাত্রীর নাম হচ্ছে আরজিনা ফাল্গুনী কেয়া, তার ডাক নাম হচ্ছে কেয়া। পাত্রীর বয়স চল্লিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি। আগের ঘরে তার একজন ছেলে এবং একজন কন্যা সন্তান রয়েছে। শিক্ষাগত যোগ্যতার দিক থেকে পাত্রী বলেছেন তিনি ডিগ্রি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি দিনাজপুরে অবস্থান করছেন। বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন। তার রক্তের গ্রুপ ও পজিটিভ, গায়ের রং ফর্সা। পাত্রী খুবই স্মার্টলি চলাফেরা করতে পছন্দ করেন। তিনি অলওয়েজ সাজগোজ করতে, নতুন নতুন পোশাক পরিধান করতে তার ভালো লাগে। পাশাপাশি সাংসারিক কাজকর্মেও তিনি পারদর্শী আছেন। তিনি জানিয়েছেন রান্না বান্না করতে তার ভীষণ ভালো লাগে এবং সময় পেলে তিনি তার পরিবারের সদস্যদের সাথে ঘুরে বেড়াতে ভালোবাসেন। পোশাকের মধ্যে পাত্রীর শাড়িটা সব থেকে বেশি ভালো লাগে, তবে তিনি জানিয়েছেন সব ধরনের পোশাকই তিনি কমফোর্টেবল আছেন। দেশি কিংবা ওয়েস্টার্ন সকল আউটফিটই তিনি ক্যারি করতে পারেন। পাত্রী এটাও বলেছেন খাবারের মধ্যে তার ফল এবং ড্রাই ফ্রুট বেশি ভালো লাগে। বিশেষ করে তিনি ঘরে তৈরি যে কোনো ধরনের খাবার খেতে সব থেকে বেশি পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা মা, একজন ভাই এবং একজন বোন এবং পাত্রীর সেই আগের ঘরের দুইজন সন্তান। সকলের সাথে তিনি বর্তমানে দিনাজপুরে অবস্থান করছেন। দিনাজপুরই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা। তিনি বড় হয়েছেন দিনাজপুর। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী একজন স্মার্ট, প্রতিষ্ঠিত, ভালো ফ্যামিলির পাত্রকে সন্ধান করছেন। বিশেষ করে ছোট পরিবারের সদস্য যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি তিনি অগ্রাধিকার প্রদান করবেন। পাত্রের বয়স কমপক্ষে চল্লিশ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের হাইট কমপক্ষে পাঁচ ফুট আট ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরে সন্তান আছে তাদের বিয়ের প্রস্তাবও একসেপ্টেড হবে। শিক্ষাগত যোগ্যতার দিক থেকে যারা কমপক্ষে অনার্স কমপ্লিট করেছেন কেবলমাত্র এমন পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারছেন। যে কোনো চাকরিজীবী কিংবা ব্যবসায়ী পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। গায়ের বর্ণের ক্ষেত্রে যারা শ্যামলা গায়ের রঙের পাত্র আছেন আপনাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি প্রাধান্য পাবে।
ধূমপান কোনোভাবেই অ্যাকসেপ্টেড হবে না। বাংলাদেশের মধ্যে দিনাজপুর ও বগুড়ার স্থানীয় পাত্র যারা আছেন, আপনারা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন, আপনাদের প্রস্তাবকে আমাদের এই পাত্রী সব থেকে বেশি অগ্রাধিকার প্রদান করবেন বলেই আমাদেরকে জানিয়েছেন। এবং প্রবাসী পাত্র যারা আছেন, আপনারাও বিয়ের প্রস্তাব করতে পারবেন, কারণ তিনি প্রবাসী পাত্রদের বিয়ের প্রস্তাবেও সমানভাবেই আগ্রহী আছেন। এই ছিল আমাদের আজকের দিনাজপুরের পাত্রী কেয়ার বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে দেখে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, ডাউনলোড করে ফেলুন matrimonial apps. সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রের মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলে সরাসরি আপনি তার সাথে অডিও কলে কানেক্টেড হতে পারবেন। আর যদি চান আপনি আমাদের মাধ্যমে পছন্দের পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে, সেক্ষেত্রে আপনাকে চলে আসতে হবে আমাদের সাপোর্ট টিমে। ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে আপনার অ্যাকাউন্টের একদম নিচে ডান দিকে লাল রঙের হেডফোন আইকন দেখতে পারবেন, ওখানে ক্লিক করলে সাপোর্ট টিমে অ্যাভেলেবেল এক্সিকিউটিভদের ছবিগুলো দেখতে পারবেন। তাদের ছবিতে ক্লিক করলে সেখানে সরাসরি মেসেজ, ভয়েস মেসেজ কিংবা সরাসরি কল করেও তাদের সাথে কানেক্টেড হতে পারবেন এবং অফিসিয়ালি প্রস্তাব পাঠানোর সিস্টেম সম্পর্কে অবগত হতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হব নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।